এই দিনটি ছিল আষাঢ়ের তিরিশ, আমার জীবনের নতুন একটা মোড়, আর আমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ দিন ছিল এই দিনে। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বিয়ের শুরুটাই হচ্ছে শাঁখা পলা দিয়ে, আর আমার বৌদি আমাকে শাঁখা পলা পরিয়ে দিচ্ছিল। এখানেও কিন্তু অনেক নিয়ম আছে। আমি শাঁখা পলাটা প্রথমে প্রণাম করে তারপরে পরেছিলাম। এইটা একটা মেয়ের জীবনে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আর এই শাঁখা পলা কিন্তু বিয়ের এক বছর আগে খোলাই যাবে না। আর এরপরে হচ্ছে হলুদের হলুদ কোটা আর কি, হলুদের সব আয়োজন করতেছিল সবাই। এখানে আমাদের নিয়মের মধ্যে পাঁচ আয়ো লাগে। আয়ো বলতে হচ্ছে পাঁচজন মহিলা যারা নাকি এই হলুদটা কুটবে। সাথে আমার মাও ছিল। মা প্রথমে কুটে দেবে, তারপর হচ্ছে বাকিরা সবাই মিলে একসাথে কুটবে। এই যে প্রথমে আমার মা কুটতেছিল, মানে একটু কুটে দিয়েছে। আর এখন আমার বৌদি, কাকি, জেঠি, বড় মা সবাই মিলে এখানে কুটতেছিল। আর এখানে কিন্তু অনেক কিছু আছে, দেখতেই পাচ্ছেন না, চালন ডালা, মিষ্টি, ক্ষীর, পান, সুপুরি, বাতাসা সব কিছুই লাগবে। হলুদ কোটা হয়ে গেলে এরপর আমার বৃদ্ধির কাজ শুরু করবে। আর আমার মা এখানে হলুদগুলো যে যতটুকু কোটা হয়েছিল সেগুলো হালকা গুঁড়ো করে নিচ্ছিল, যাতে ওই হলুদটা আমাকে ছোঁয়ানো হবে। আর এদিক দিয়ে আমার ভাতিজা আর আমার এক দিদি আমাকে মুটুক করে দিচ্ছিল, কারণ একটু পর আমি ফটোশ্যুট করতে যাব এর জন্য। আর তারা আমাকে খুব সুন্দর করে রেডি রেডি করে দিচ্ছিল। আর আমি নিজে নিজে একটু পোস্ট নিচ্ছিলাম, ভিডিও করতেছিলাম। তো এটা হচ্ছে আমার অধিবাস লুক। আর বিয়ে বাড়ি মানেই তো বাজনা। তো এখানে যে এটা আমার বাসার ভেতরে, তো ডেকোরেশন থেকে শুরু করে বাজনা সবই করতেছিল, মানে করেছিল। আর এখন হচ্ছে জল ভরতে যাবে, মানে আমাকে এখন স্নান করাবে গায়ে হলুদের। আর এটা হচ্ছে আমার গায়ে হলুদের লুক। আর এখন এরপরে আরও কিছু ভিডিও আসলে করা হয়নি, এটুক পর্যন্তই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আর খুব শীঘ্রই আমার বিয়ের ভিডিওটা আমি আপলোড করে দেবো। ধন্যবাদ।